গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি মায়ের কাপড় কাচা হয়ে গেছে। তো মা এখানে কাপড়গুলো সব মিলছিল।
কোথায় যাবে তুমি?
কম্পিউটার ভিতরে তুলতে যাবো,
কোথায়? কম
কম্পিউটার ভিতরে তুলতে যাবো,
কমপ্লেক্স।
কম্পিউটার ভিতরে তুলতে যাবো।
হাতে কি নিয়েছে এগুলো?
এইগুলো চুড়ি।
চুড়ি।
হুম,
তোমার চুড়ি পরতে খুব ভালো লাগে? চুড়ি তো মেয়েরা পরে, তুমি তো ছেলে।
ছেলেরাও পরে।
ছেলেরাও পরে?
হুম, আমি দেখেছি। আমি টিকে নিয়ে চলে এলাম।
তুমি কি স্পাইডারম্যান? ও, আজকে ব্রেকফাস্টে কি কি আছে বলে দাও সবাইকে।
আম আছে আর কুকুম্বার আছে, আম আছে আর কুকুম আম আছে আর কুকুম্বার আছে, আম আছে আর শসা আছে আর ডাল, এটা কি বলতে ডাল আছে।
দেখাও, দেখিয়ে দেখিয়ে বলো, দেখিয়ে দেখিয়ে বলো। ডাল,
আমি তো ডাল তো জানি, ডাল ডাল আছে আর না।
যা, এটা পরোটা।
পরোটা, এটা পরোটা, এটা পরোটা পাতা আর একটু রুটি
না, এটা গুড় আর ওটা পরোটা। আছে পায়েস, এখানে খাচ্ছে স্বস্তিক, স্বস্তিক খাচ্ছে আর মা খাচ্ছে মুড়ি ডাল।
বিশাল হবে।
সকালে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাইরে দেখছি এরকম ওয়েদার, কিন্তু তখন আমি যে কথাগুলো বলছিলাম বৃষ্টির আওয়াজে কিছুই শোনা যাচ্ছিল না।
মা খাচ্ছে, সাথে বিস্কুট, ঝুড়ি ভাজা, পাঁপড়। চা। এখানে ফোন দেখছে দিদি, এখানে খাচ্ছে। বাইরে ওয়েদারটা খুব সুন্দর আছে দেখো। তো চলো চা খাই, আবার পরে আসছি। স্বস্তিক কই?
চশমাকে পরে এখন রোদে সানগ্লাস।
স্বস্তিক পরবে চশমা সন্ধ্যাবেলায়। স্বস্তিক বেড়াতে যাচ্ছে সানগ্লাস পরে। এই তো মা রেডি হয়ে গেছে, এখানে দিদি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছি। স্বস্তিক এখন সাইকেল বার করছে। এখানে বৃষ্টি পড়ছে এখন। ওই মেঘটা দেখো কতটা সুন্দর লাগছে, ওহো দারুণ লাগছে না? স্বস্তিক এখন গ্যারেজ থেকে সাইকেল বার করছে।
তখন বৃষ্টিটা কমে গেছিলো, কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছিল। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তো স্বস্তিক সানগ্লাস পরবে এই জন্য হাসছিলাম আর কি। মেঘটা দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? আর একটু আগে বৃষ্টি হয়েছে, ওই জন্য আরও সুন্দর লাগছে।
স্বস্তিক সাইকেল চালাচ্ছে, স্বস্তিকে দিদুনকে দৌড়াচ্ছে।
পালা পাওয়া সত্যি করো না, এ পড়ে যাবে দিদুন।
এখানে গন্ধরাজ লেবুর গাছ দেখতে পেয়েছে, তাই পাতা তুলতে শুরু করে দিয়েছে। স্বস্তিক, তো পাকামো করতে বলা হয়েছে?
একটা লেবু ধরেনি নাকি?
ভালো।
সুন্দর দেখো জায়গাটা, উপরন্তু বৃষ্টি হচ্ছে এখন একটু একটু, খুব সুন্দর লাগছে। হালকা হালকা সন্ধ্যাও হয়ে গেছে।
কেবি।
কেবি স্কুল, এটা সেকেন্ড গেট, এটা ফার্স্ট নম্বর গেট। আগে যেটা দেখালাম সেটা সেকেন্ড ছিল, এটা ফার্স্ট। স্কুলটা খুব সুন্দর, ভেতরে এখন ঢুকতে দেবে না তাই, নাহলে ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করতাম। দিদি এই জায়গাগুলোতে হাতি চলে আসে না?
হ্যাঁ হ্যাঁ, হাতি, চিতা।
চিতা হাতি চলে আসে এই দেখো এই জায়গাগুলোতে মাঝে মাঝে, না বল?
হ্যাঁ।
বাবা ভয়েরই ব্যাপার, কিন্তু যাই হোক সামনে থেকে দেখতে পাস এটাই অনেক, তাই না?
হুম
ঘুরছি বৃষ্টিতে, খুব সুন্দর লাগছে ঘুরতে, ভালো লাগছে তাই না বল?
হুম, ওয়াকিং করছি।
হুম, তোর কেমন লাগছে?
আমারও সুন্দর লাগছে,
ওর সুন্দর লাগছে। স্বস্তিক সাইকেল চালিয়ে চলে গেল আগে আগে, আর এই যে স্বস্তিকে দিদুন যাচ্ছে। স্বস্তিকে দিদুন হলো এখানকার বৌমা, মাথা ঘোমটা নিয়ে।
এখানে ভিডিও করার খুব একটা পারমিশন নেই, কিন্তু আমি যেটুকু পেরেছি তোমার সাথে সেটুকুই শেয়ার করেছি। বেশ সুন্দর জায়গাটা, চারিদিকে লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে। দিনের বেলায় যদি কোনো দিন আসি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পুরোটাই। পুরোটা আমি ভেতরটাতে ঢুকিনি এতটা, কারণ বৃষ্টি পড়ছিল আর বেশি টাইমও ছিল না। তো এটা আর্মি পাবলিক স্কুল, এখানে স্বস্তিক পড়াশুনো করে। তো চলো এবার আমরা এখানে এসেছি মোমো খাওয়ার জন্য, দেখি যদি মোমো না পাই তো অন্য কিছু খাবো, কি আর করা যাবে। তো এই দেখো মোমো পাইও নি আমরা, তো আমরা আইসক্রিম নিয়ে নিলাম, কি আর করবো, আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাবো। মনে শান্তির জন্য আর কি মোমো খাবো খাবো করে এসেছিলাম, বাট পেলাম না, কিছু তো করার নেই। তো এই যে জায়গাটা বেশ সুন্দর, এখানে সন্ধ্যাবেলায় বাস্কেটবল খেলে সবাই, বাট আজকে বৃষ্টির জন্য কেউ আসেনি, খেলা হয়নি। তো চলো এবার বাড়ি যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
এই ঠান্ডার ওয়েদারেও আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। হ্যাঁ মোমো পেলাম না।
তাই আইসক্রিম খেয়ে পেট ভরাচ্ছি, মন ভরাচ্ছি।
এত ঠান্ডা তো আমরা আইসক্রিম খাচ্ছি আমরা দুজনে, মা খাইনি, মায়ের আইসক্রিম ওরও শেষ আমারও শেষ, আমরা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।
দাঁড়াও। আমার শেষ।
বাই, আবার পরে দেখা হচ্ছে।